এখানকার পরিবেশটা অনেক ভালো। এখানে টিচাররা সকলেই বন্ধুসুলভ এবং আমাদের ভালোই টেক কেয়ার করে। আমি এখানে যখনই কোনো পরীক্ষার আগে টিচারদের জরুরি সহায়তার প্রয়োজন হতো, আমি তাদেরকে পাশে পেতাম। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আবু তালহা তামিম, মতিঝিল গভর্নমেন্ট সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের একজন একাদশ শ্রেণীর ছাত্র। আমি বিগত এক বছর যাবৎ এই ওয়াইস পয়েন্টে পড়ছি। এখানে পড়েই আমি ssc পরীক্ষা দিয়েছি। আমার ssc এর ফলাফল অনেক ভালোই হয়েছে, A+ পেয়েছি এবং এখনো আমি এই কোচিং এর সাথে যুক্ত আছি। এখানে টিচাররা সকলেই বন্ধুসুলভ এবং আমাদের ভালোই টেক কেয়ার করে। এখানকার পরিবেশটা অনেক ভালো। এখানে আমি এতদিন যে পড়ছি, এখানকার একটা ভালো দিকের মধ্যে এই হলো যে আমি এখানে যখনই কোনো পরীক্ষার আগে টিচারদের জরুরি সহায়তার প্রয়োজন হতো, আমি তাদেরকে পাশে পেতাম। তারা সবসময় সাহায্যের জন্য প্রস্তুত থাকতো। এমনকি যদি পরীক্ষার জন্য অতিরিক্ত ক্লাসের প্রয়োজন হতো, তারা সেটারও ব্যবস্থা করে দিত। এর কারণে আমি তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এমনকি আমাদের কোচিংটা পুরোপুরি সিসি ক্যামেরা দ্বারা মনিটর করা হয়, এর জন্য কোনো প্রকারের সমস্যা হয় না। ওয়াইস পয়েন্টকে আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাহায্য করার জন্য অত্যন্ত ধন্যবাদ।